নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি ফুড এসআইয়ের যে আমরা মক টেস্ট সিরিজটা চালাচ্ছি, এই মক টেস্ট সিরিজটা চালাচ্ছিলাম, আজকে তার দ্বিতীয় পর্ব। আগের দিনে প্রথম পর্বটা করেছি, আশা করি ভালো লেগেছে। আজকেও দেখো, আজকে ইতিহাসের কোশ্চেন একটু বেশি আছে, অন্য কোশ্চেনও আছে, তো দেখো কেমন লাগছে জানাও। চলো প্রথম কোশ্চেন দিয়ে শুরু করি। ষোড়শ মহাজনপদের মধ্যে কোন দুটি রাজ্য প্রজাতান্ত্রিক? ষোড়শ মহাজনপদ মহাজনপদ পিরিয়ডে কোন দুটি রাজ্য প্রজাতান্ত্রিক? সঠিক উত্তর হলো কাশী এবং কোশল, এই দুটো রাজ্য হচ্ছে তোমার প্রজাতান্ত্রিক। প্রজাতান্ত্রিক মানে কি, সেই সময় তোমার এখানে ইলেকশনের মতন একটা ব্যবস্থা ছিল আর কি, যে মানুষ দ্বারা যে যিনি গভর্ন করতো তাকে ইলেক্ট করা হতো। তো সেটার নাম ছিল তোমার সভা এবং সমিতি। ওই প্রজাতান্ত্রিক যে বডিগুলো, সভা এবং সমিতি, ওকে, সমিতি। বাকিগুলো মোটামুটি তোমার ওই রাজা টাইপেরই ছিল আর কি। এই অসমক অবন্তী, ওখানে কেউ একজন ক্লেনের রাজন ছিল। ওকে, নেক্সট, ষোড়শ মহাজনপদের মধ্যে দক্ষিণ ভারতে রয়েছে কোন মহাজনপদটি? এটা দেখো কোশ্চেনটা অনেকবার প্রিভিয়াস ইয়ারে এসেছে, তাও করো। কোনটা দক্ষিণ ভারতে রয়েছে, মোস্ট সাউদার্ন? সঠিক উত্তর হলো অসমক। অসমক যে মহাজনপদটা সেটা তোমার সাউদার্ন মানে সর্বদক্ষিণে আছে আর কি। বাকি সবগুলোই তোমার ওই গ্যাঙ্গেটিক প্লেন রিজিয়নে বা কিছু আছে তোমার ওই মধ্যপ্রদেশ অঞ্চলে বর্তমান দিনের, আর অসমকটা হচ্ছে তোমার সব থেকে দক্ষিণ দিকের আর কি। নেক্সট, পাটনা এবং গয়া রাজ্য নিয়ে কোন কোন মহাজনপদটি গঠিত? কোন রাজ্য গঠিত নয়, মহাজনপদটি। মহাজনপদ বা রাজ্য বলতে পারো, কোনো ক্ষতি কিছু নেই বলাতে। সঠিক উত্তর হচ্ছে মগধ। পাটনা এবং গয়া এই রিজিয়নে তোমার মগধ মহাজনপদটা ছিল। ওকে, মগধ রাজ্যের স্থাপনাটা তোমার এই অঞ্চল থেকে হয়েছিল। বাকি কাশী এটা একটু উত্তর দিকে, মানে তোমার ওই উত্তরপ্রদেশ নেপাল এই অঞ্চলে, কুরু কুরু আরও উপর দিকে, ম্যাপটা দেখলে বুঝতে পারবে আর কি। নেক্সট, কেশপুর এবং কপিলাবস্তু নিয়ে কোন রাজ্য গঠিত?
সঠিক উত্তর হচ্ছে কৌশল। কৌশলটা তোমার কেশপুর এবং কপিলাবস্তু। কপিলাবস্তু কোথায়? যেখানে বুদ্ধার, গৌতম বুদ্ধের জন্মস্থান, সেই অঞ্চল কপিলাবস্তু। এই দুটো মিলে আর কি মহাজনপদ মিলে তোমার এই কৌশলটা, কৌশল মহাজনপদটা তোমার গঠিত। নেক্সট, ষোড়শ মহাজনপদ বলতে কতগুলি ক্ষুদ্র রাজ্যকে বোঝায় বলো? এটা তো একদম বাচ্চাদের কোশ্চেন। সঠিক উত্তর ষোলোটা। ষোড়শ মানেই বুঝতে পারছো, বাংলায় ষোড়শ মানে ষোলোটা। নেক্সট, কুরু রাজ্যের রাজধানী কোথায় ছিল? কুরু। সঠিক উত্তর হলো ইন্দ্রপ্রস্থ। কুরু রাজ্যটা বর্তমান দিনে কোথায় জানো? ওই দিল্লি, হরিয়ানা এই অঞ্চলে তোমার কুরু রাজ্যটা অবস্থিত, আর তার রাজধানী হচ্ছে তোমার ইন্দ্রপ্রস্থ। দেখবে দিল্লির পুরো পুরনো নামকে অনেকজন অনেক সময় এখন পলিটিক্যাল লিডাররা ইন্দ্রপ্রস্থ বলে আর কি, মানে এই ডিবেটে। নেক্সট, ষোড়শ মহাজনপদ, ষোড়শ মহাজনপদের মধ্যে দুটি নাম উল্লেখ করো, দুটি মহাজনপদের নাম বলো, কোনটা কোনটা সঠিক। দেখো আগেও করালাম একটু আগেই, কাশী কৌশল এটা যে কেউ এলিমিনেট করতে পারবে। আর সোপারা ভারুচ এগুলো তোমার ষোড়শ মহাজনপদের কোনো ব্যাপার ইয়ে নয়, এগুলো তোমার হচ্ছে পোর্ট। তারপরের ওই যখন তোমার চন্দ্রগুপ্ত মৌর্য, মহানন্দ, মহাপদ্মনন্দ, তাদের সময় নন্দ ডাইনেস্টি, সেই সময় তোমার সোপারা ভারুচ এগুলো হচ্ছে পোর্ট। মগধ, সুরাট এইগুলো কোনো মহাজনপদের নাম নয়। নেক্সট, ধর্মীয় উৎসবে যে মিহি বস্ত্র নামে খ্যাত ছিল, মিহি বস্ত্রকে কি বলা হতো? ধর্মীয় উৎসবে যে মিহি বস্ত্রটা পরা হতো, দেখো এটা মনে হচ্ছে আমি একদিন করিয়েছিলাম কেপিএসআই মক টেস্টে। সঠিক উত্তর হচ্ছে দুকুল। ধর্মীয় উৎসবে যে মিহি বস্ত্র ব্যবহার করা হতো সেটার নাম হচ্ছে তোমার দুকুল। ওকে, নেক্সট, ঋগ বৈদিক যুগে একান্নবর্তী কি নামে পরিচিত? একান্নবর্তী কি নামে পরিচিত? একান্নবর্তী মানে হচ্ছে তোমার যৌথ। সঠিক উত্তর হচ্ছে পানি। একান্নবর্তী তোমার পানি বলে। পানি কারা জানো? এটা তোমার হচ্ছে ঋগ বৈদিক যুগে তোমার ব্যবসায়ী, বণিক বলা যেতে পারে তখন তার বন বণিকরা, ঋগ বৈদিক যুগের বণিকদের তোমার পানি বলা হতো। ওকে, আর কুল কি জানো? কুল, কুল হচ্ছে তোমার যে ছোট ছোট ক্ল্যান, ছোট ছোট ক্ল্যানগুলোকে তোমার কুল বলা হতো, স্মলেস্ট ইউনিট।
Smallest unit in Vedic period. এই কুলটাকে হেড হেড করতো কারা? হেডেড বাই, এক সেকেন্ড, হেডেড বাই এই যে কুলপা, উপরে অপশন রয়েছে না Kulpa, Kul is headed by Kulpa. Okay, তাহলে লার্জেস্ট ইউনিটটা কি স্মলেস্ট ইউনিট যদি তোমার কুল হতো তাহলে largest unit largest unit in Vedic period এটাকে তোমার কি বলা হতো? এটাকে বলা হতো তোমার জন। ওকে, এটাকে হেড করতো হেডেড বাই রাজন। এটা কিন্তু ঋগ বৈদিক যুগে। ওকে, নেক্সট, পরবর্তী বৈদিক যুগ মানে লেটার বৈদিক যুগে ভ্রাম্যমাণ বণিকদের কি বলা হতো? সঠিক উত্তর হলো শ্রেষ্ঠী। ভ্রাম্যমাণ বণিক না তোমার ঘুরে ঘুরে ব্যবসা করতো আর কি, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো, সেই সব বণিকদের তোমার শ্রেষ্ঠী বলা হতো। এটা কিন্তু লেটার বৈদিক যুগে, আগেরটা ঋগ বৈদিক বলছিলাম, কনফিউজ হয়ে যাবে। ঋগ্বেদের সংহিতায় কতগুলি সূত্র আছে? চলো এটা তো করেছি অনেকবার, বলো। সঠিক উত্তর হচ্ছে হাজার আঠাশটা, হাজার আঠাশটা সূত্র আছে তোমার ঋগ ঋগ্বেদের সংহিতায়। নেক্সট, মায়ানমার ভারত থেকে কত সালে আলাদা হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালে। উনিশশো সাঁইত্রিশ সালে তোমার মায়ানমার ভারতের থেকে আলাদা হয়ে যায়। নেক্সট, সতীদাহ প্রথা কে নিষিদ্ধ করেন? সঠিক উত্তর হলো Lord William Bentinck. William Bentinck তোমার সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। কার সহায়তায়? রাজা রামমোহন রায়। এটা রায়টা রায় এরকম হবে। নেক্সট, হীরাকুদ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? হীরাকুদ, হীরাকুদ যে ড্যামটা এটা কোন রাজ্যে? সঠিক উত্তর হলো উড়িষ্যায় হীরাকুদ, হীরাকুদ ড্যামটা। আচ্ছা, এটা একটা কমেন্ট করো যে এটা কোন নদীর উপরে ড্যামটা অবস্থিত, অনেকবার বলেছি তাই কমেন্ট করো, আর উত্তরটা বলছি না। নেক্সট, কাকরাপাড় প্রকল্প কোন নদীর সাথে সম্পর্কিত?
সঠিক উত্তর হচ্ছে তুঙ্গভদ্রা নদীর সাথে তোমার কাকরাপাড় প্রকল্পটা হচ্ছে সম্পর্কিত। তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা তোমার কার কার ট্রিবিউটারি? কৃষ্ণা নদীর, কৃষ্ণা নদীর উপনদী, মানে হচ্ছে ট্রিবিউটারি। নেক্সট, লক্ষ্মীবাই সাগর বাঁধ, লক্ষ্মীবাই সাগর বাঁধ প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? দেখো এগুলো থেকে কোশ্চেন একটা না একটা আসেই আসে যে কোনো জায়গাতে, বলো। সঠিক উত্তর হচ্ছে বেতবা। বেতবায় তোমার লক্ষ্মী বাঁধ সাগর। আচ্ছা এটা কোন রাজ্যে সেটা বলো তো, নদীর নামটা তো বললাম, কোন না, মধ্যপ্রদেশ, মনে রাখবে এমপি, মধ্যপ্রদেশে তোমার বেতবা। এখন একটা প্রজেক্ট হচ্ছে রিভার ইন্টারলিঙ্কিং প্রজেক্ট, কেন এবং বেতবা এই দুটো নদীকে জোড়া হচ্ছে আগে খাল কেটে। Next, Tehri hydro electric complex নিচের কোন নদীর উপরে অবস্থিত? তেহরি হাইড্রো ইলেকট্রিক কমপ্লেক্স কোন নদীর উপরে অবস্থিত? দেখো এটা এটা আমি কেপিএসআই এর সময় করিয়েছি, বলো এটা ট্রাই করো। সঠিক উত্তর ভাগীরথী। ভাগীরথীর উপরে তোমার তেহরি হাইড্রো ইলেকট্রিক কমপ্লেক্স তৈরি হচ্ছে, এটা নিয়ে হিউজ আন্দোলন হচ্ছে, নিউজেও ছিল। ওকে, নেক্সট, হিডকল প্রকল্প কোন নদীর তীরে অবস্থিত? হিডকল, এই এক সেকেন্ড একটু, আচ্ছা এইটা মনে, হ্যাঁ এটা একটু ভুল হয়েছে, সরি এটার জন্য। এটা সঠিক উত্তর তোমার হচ্ছে তাপিতে, সেই কনফিউজ হয়ে যায়। নেক্সট, সরি ওটার জন্য। আচ্ছা হিডগল প্রকল্প কোন নদীর তীরে অবস্থিত বলো? হিডকল। সঠিক উত্তর হচ্ছে ঘটপ্রভা, ঘটপ্রভা নদীর উপরে। এইটা তোমার হচ্ছে কৃষ্ণা নদীর ট্রিবিউটারি।
উপনদী। নেক্সট, কাকে সম্প্রতি শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার চেয়ারম্যান এবং ম্যানেজিং ডাইরেক্টর? আচ্ছা, এই কোশ্চেনটা রিপিট হয়েছে না, এটা আগের দিনে ছিল, বলো তো উত্তরটা বলো না। আগের দিনেই বললাম Binesh Kumar Tyagi shipping corporation of ইন্ডিয়ার ম্যানেজিং ডাইরেক্টর এবং চেয়ারম্যান। নেক্সট, স্পেস এক্সের প্রতিষ্ঠাতা কে? কে স্পেস এক্সের প্রতিষ্ঠাতা? এটা তো সবাই জানো। সঠিক উত্তর এলন মাস্ক। একটা প্রাইভেট স্পেস কোম্পানি ইসরোর মতন, মানে স্পেস সংস্থা স্পেস এক্স, সেটার মালিক হচ্ছে ইলন মাস্ক, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। নেক্সট, ভারতের কোন রাজ্য সরকার যশ ভারতী সম্মান প্রদান করে? সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ সরকার তোমার যশ ভারতী সম্মান প্রদান করে। নেক্সট, পাইরোমিটার নিচের কোনটি পরিমাপ করতে ব্যবহৃত হয়? পাইরোমিটার। সঠিক উত্তর হচ্ছে উচ্চ তাপমাত্রা, হাই টেম্পারেচার মাপ তোমার পাইরোমিটার দ্বারা তোমার মাপা হয়। ঘনত্ব, ঘনত্ব কি দিয়ে মাপা হয়? ডেনসিটি, হাইড্রোমিটার, হাইড্রোমিটার দিয়ে তোমার ঘনত্ব মাপা হয়। আর্দ্রতা, আর্দ্রতা, আর্দ্রতা তোমার কি দিয়ে মাপা হয়? মানে হচ্ছে হিউমিডিটি, এটা হচ্ছে হাইগ্রোমিটার। কনফিউজ হয়ে যাবে, হাইড্রোমিটার, হাইগ্রোমিটার। ওকে, আর বায়ুমণ্ডলীয় চাপ, এটা তো সবাই জানো ছোট থেকে, ব্যারোমিটার। নেক্সট, আয়োডিন টিংচার নিচের কোনটির জন্য ব্যবহৃত হয়? আয়োডিন টিংচার। সঠিক উত্তর হলো অ্যান্টিসেপটিক হিসাবে আয়োডিন টিংচার ব্যবহৃত হয়। ওকে, নেক্সট, নিম্ন অক্ষাংশ মানে বেশি বৃষ্টি এবং উচ্চ অক্ষাংশ মানে কম বৃষ্টি, এই সত্যের কারণ কি? আগের দিনেই সেই অক্ষাংশ দ্রাঘিমাংশ বলছিলাম, তো সেই রেসপেক্টে করো, একটু ট্রাই করো কি। সঠিক উত্তর হলো বাষ্পীভবন। এর কারণটা বলছি দেখো, আগের দিনই বলছিলাম পৃথিবীতে আড়াআড়িভাবে যে রেখাগুলো ভাগ করেছে সেটাকে তোমার অক্ষরেখা বলে, ইমাজিনারি লাইনে। তো এই মধ্যের রেখাটা হচ্ছে তোমার, এটা হচ্ছে মূল মধ্যরেখা বা ইকুয়েডর বলে একে।
মূল মধ্যরেখা। তো মূল মধ্যরেখায় তোমার সূর্য সারা বছর তোমার লম্বালম্বিভাবে পড়ে, এখানে তোমার বাষ্পীভবনটা প্রচুর হয় এবং সারা বছর এখানে বৃষ্টিপাত হয় বিকালের দিকে। তো এই ইকুয়েডর এই লাইনটা থেকে, ইকুয়েডর বা মূল মধ্যরেখা থেকে যত তুমি উপর দিকে বা নিচের দিকে মুভ করবে তোমার কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা তোমার কমবে। এটার কারণটা কি, তোমার সূর্যটা তোমার পড়ছে না, লম্বালম্বি পড়ছে না, আড়াআড়িভাবে পড়ছে বিভিন্ন জায়গাতে, তো সেখানে বাষ্পীভবনটা কম হয়। তাহলে জানি আমরা বাষ্পীভবন যত বেশি হবে সেখানে তোমার বৃষ্টিপাত তত বেশি হবে, তো সেই জন্য তোমার এই অঞ্চলে বৃষ্টিপাতটা কম হয় এবং ইকুয়েডর অঞ্চলে তোমার বৃষ্টিপাত বেশি হয়। এখানে দেখবে সারা বছর বৃষ্টিপাত হয় বিকাল দিকে। নেক্সট এবং আজকের শেষ কোশ্চেন, সাধারণত ছশো ফুট সমুদ্রের গভীরতায় গেলে তাপমাত্রা কত কমে যায়? সঠিক উত্তর হচ্ছে দশ ডিগ্রি কমে যায় তাপমাত্রা। তুমি যদি সমুদ্রের নিচের দিকে তুমি যত যেতে থাকবে তোমার তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকবে। তাই এখানে একটা একটা তোমার স্কেল আছে, সেই স্কেলে একটা নির্দিষ্ট হারে তোমার কমতে থাকে। চলো এটা একটু ডিসকাস করি। ধরো এইটা তোমার সমুদ্রের নিচে, হ্যাঁ এটা হচ্ছে সমুদ্রের নিচে। তুমি যত আস্তে আস্তে নিচের দিকে যাবে না তোমার টেম্পারেচারটা কিন্তু কমতে থাকবে, টেম্পারেচার কমতে থাকবে কমতে থাকবে। ধরো এইখান থেকে টেম্পারেচার বেশি কমে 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 আসছে। যখনই তুমি মোটামুটি এক দেড় কিলোমিটার চলে আসবে না, এক দেড় কিলোমিটার তুমি ডেপথে, সমুদ্রের ডেপথে তুমি এলে, তখন দেখবে হঠাৎ করে তোমার টেম্পারেচারটা এরকম এরকম হয়ে গেছে হঠাৎ করে। যে এটা যেমন ধরো ধীরে একটা স্কেলে নামছে, কিন্তু একটা সময়ের পরে তোমার হঠাৎ করে টেম্পারেচারটা কমে যাবে। তো এই লাইনটাকে তোমার বলা হয় তোমার থার্মোক্লাইন। ওকে, মনে থাকে যেন। চলো আজকের মতো এখানে। যদি কারো টেলিগ্রামে পিডিএফ অ্যাক্সেস করার থাকে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা এইটা সার্চ করেও তুমি টেলিগ্রামে জয়েন হতে পারো। Thank you. আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে মক টেস্টের। আর সুবিদ্যা সিরিজটাও তোমরা ফলো করো, ওখানেও ভালোভাবে শর্টকাটের মাধ্যমে অঙ্কগুলো করানো হচ্ছে। Thank you and stay tuned for next videos.